গাইস, আসসালামু আলাইকুম। তোমাদের গুণ আজকে তোমাদের দুই হাজার ছাব্বিশের বইয়েতে স্বাগতম। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের বই। দেখো, এটার মলাট টলাট দেখো, এখানে আমার না এখানে নামও লেখা আছে। তারপরে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ পঞ্চম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। আচ্ছা, প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী পরীক্ষামূলক সংস্করণ, মানে যারা ফোর থেকে পরীক্ষা দিয়ে ফাইভে উঠেছে ও তা তাদেরকে এটা এই বইটা বিতরণ করা হয়েছে, এটাই বোঝাচ্ছে এখানে। আচ্ছা, চতুর্ভুজ, তারপরে ট্রাপিজিয়াম, সমান্তরাল, রম্বস, আয়ত, বর্গ, মানে জ্যামিতির ডাটা দেওয়া আছে। একটু একটু ডিজাইনটা সুন্দরই হয়েছে, অবশ্য অবশ্য সুন্দর হয়েছে কিন্তু অনেক। এই যে এখানে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, এই যে মিটিঝিল বাণিজ্যিক এলাকা ঢাকা এত কর্তৃক প্রকাশিত, মানে এগুলো সব লেখা আছে। শিল্প সম্পাদনা কে করছে, ছবি অলঙ্করণ করণ কে করছে, আর গ্রাফিক্স ডিজাইন কে করছে, ঠিক আছে। এখানে তাদের নাম লেখা আছে, আর রচনা সম্পাদনাটাও যারা করছে তাদের নামও কিন্তু এখানে লেখা আছে। আর কিছু প্রসঙ্গ কথা লেখা আছে, এটা এখন আমাদের পড়ার সময় নাই, আমরা তো মূল অঙ্কে যাব। আচ্ছা, চরিত্র ও প্রতীকের ব্যাখ্যার ক্ষেত্রে এখানে তারা আমাদের সাহায্য করবে। কারা? এই যে এখানে এই তিনজনের চিত্র থাকবে, চরিত্র থাকবে, সেটা হচ্ছে রাফি, টুলি, টিয়া। আচ্ছা, মূল প্রশ্ন চলো আমরা সবাই মিলে সমাধান করব। কাজ হচ্ছে চলো আমরা সহপাঠী ও শিক্ষকের সঙ্গে আলোচনা করে সমাধান করি, আর অনুশীলন যুক্তিভাবে চিন্তা করে সমাধান করি, প্রয়োজনে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি আর ও শিক্ষকের সহায়তা নিই। তো নিজে করি, চলো আমরা নিজে নিজে সমাধান করি। মানে এখানে কিন্তু ওরাই সাহায্য করবে তা না, আমরা নিজেরাও করতে হবে। তো আসো আমরা আজকে গুণভাগে করব, যতদূর পারি ততদূর করে দিচ্ছি। ওকে, আর এক তোমাদের একটা অবশ্যই খাম আছে, হয়তো খামে তোমাদের নামটা লিখে নিও। আচ্ছা, প্রথম অঙ্ক বলছে হচ্ছে গুণ ও ভাগ। তো একটি সেতু দিয়ে যদি দৈনিক, আচ্ছা থামো, একটি সেতু দিয়ে যদি দৈনিক এতটি গাড়ি যাতায়াত করে, অর্থাৎ একক দশক শতক হাজার, একক দশক শতক হাজার চার হাজার ছয়শো চোদ্দোটি গাড়ি যাতায়াত গাড়ি যাতায়াত করে, তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? এই দেখো, ওরা বলছে এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন। আমার মনে হয় একদিনে যাতায়াত করে গাড়ির সংখ্যাকে তিনশো পঁয়ষট্টি দিন দ্বারা গুণ করতে হবে। তো ঠিক বলেছ, আমরা চতুর্থ শ্রেণীতে চার অঙ্কের সংখ্যাকে তিন অঙ্কের সংখ্যা দ্বারা গুণ করা শিখেছি। এই যে ওরা করেও দিছে, এখানে একটা কিছু লিখেও দিছে। তো একটা কাজ করা যাচ্ছে, দেখো আমরা এটা এই অঙ্কগুলো যদি ওরা বলে দিছে, তা এটাকে আমরা লিখিতভাবে করব। দেখো আমি তোমাদের লিখিতভাবে করে দেখাবো। দেখো আমি সম্পূর্ণ লিখিতভাবে তোমাদের করিয়ে দিয়েছি। এক বছর সমান তিনশো পঁয়ষট্টি দিন হয়। তো এখানে লেখা যেটা ছিল আমি সেটা লিখেছি যে একদিনে যদি গাড়ি যাতায়াত করে এতটি, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে গাড়ি কত যাতায়াত করে কত, তো অবশ্যই বেশি হবে। এই যে গুণও করে দিয়েছি তোমাদের পর্যন্ত। তাহলে এখন প্রশ্ন কি বলা আছে লাস্টের লাইনে, যে তবে বছরে কয়টি গাড়ি যাতায়াত করবে? তো এখানে লিখে দিয়েছি আমি বছরে এতটি গাড়ি যাতায়াত করবে। তবে বইওয়ালারাও একটা কথা লিখে দিয়েছে, দেখো ওরা লিখেছে যে বছরে এতটি গাড়ি চলাচল করে। এটাও কিন্তু অবশ্য ঠিকই আছে, কারণ যাতায়াতে যাতায়াতের সমার্থক হচ্ছে চলাচল, ঠিক আছে? তোমরা এটা চাইলেও লিখতে পারো। আচ্ছা চলো পরের পরের পৃষ্ঠায় যাই আমরা। আরেকটা কথা জানিয়ে রাখি, আমরা চতুর্থ শ্রেণীতে গুণ্য, গুণক ও গুণফল গুণফল শিখেছি, তাই না? মানে তোমরা যারা চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উঠেছো তারা তো জানোই যে গুণ্য, গুণক, গুণফল তোমার কি মনে পড়ে? তখন এখন এখন তোমার এই মেয়েটা তোমাদের পরিষ্কার করে দিচ্ছে। আর যারা হয়তো ভুলে গেছো তা আমি তোমাদের তোমার একটু বলে দিই। প্রথমটাই হচ্ছে গুণ্য হবে, এই যে মেয়েটাই বলে দিচ্ছে যে প্রথমটার এই যে চার ছয় এক চার গুণ্য, গুণক হচ্ছে এই যে মধ্যেরটা, আর যেটা তুমি গুণ করে পেয়েছো সেটা হচ্ছে গুণফল। আচ্ছা আসো এবার পরের পৃষ্ঠায় যাই। দেখো বলছে পরের অঙ্ক, একজন পাইকারি মোবাইল ফোন বিক্রেতা কোনো এক মাসে প্রতি এত টাকা মূল্যের এতটি মোবাইল ফোন বিক্রয় করলেন। তো তিনি ওই মাসে মোট কত টাকা মোবাইল ফোন বিক্রয় করলেন? এটা কিন্তু তোমরা গাণিতিক বাক্য করতে পারো। ওই যে ওই পাশে পৃষ্ঠাটা আমি ভুলে ভুলে গেছিলাম, মূলত তোমরা লিখে যে লিখিত অঙ্কটা করেছো, লিখিত অঙ্ক করে যেটা পেয়েছো সেটাই গাণিতিক বাক্যতে বসিয়ে দেবে, তাই হয়ে যাবে। আচ্ছা এখন এই অঙ্কটা আমরা কীভাবে সমাধান করবো দেখো, এই যে এটা গাণিতিক বাক্যে লেখা আছে, নিচে নিচে করে দেওয়ার একটু ব্যবস্থা আছে, তো একটু ভালো করে পড়লে আমরা বুঝতে পারবো। তো প্রতিটি মানে আমরা জানি একটি, প্রতিটি মানে হচ্ছে একটি, তাই না? তাহলে একটি মোবাইল ফোন বিক্রয় যদি করলেন এত টাকা, তাহলে এতটি মোবাইল ফোনের দাম কত কত? আচ্ছা থামো, তোমাদের আমি করে দিই। দেখো তোমাদের ছবি সুবিধার্থে আমি লিখে দিয়েছি অলরেডি যে একটি মোবাইল ফোন বিক্রয় করলেন যদি এত টাকা, তাহলে এতটি মোবাইল ফোন যদি বিক্রয় করলেন দেখো তো এই যে এত টাকা, তাহলে এই কটাকে তোমরা যদি গুণ করে দাও, এই যে এইটা এটা গুণ করে দাও, তাহলে এই হিসাবটা একটু অনেক বড় হয়ে যাচ্ছে না? ও একটু মাথার উপরে এটা দাগ দেওয়া হয়নি, মানে তোমরা দাগিয়ে দাগিয়ে করলে তোমাদের আরও সুবিধা হবে অঙ্কে, ঠিক আছে, বুঝতে পারবে। তাহলে এখন প্রশ্নে যেটা বলা হয়েছে, তো আমি লিখতে পারি ওটা যে তিনি মোট এত টাকার মোবাইল ফোন বিক্রি করলেন, এটাই এটার উত্তর। আসো পরেরটা দেখি। পরেরটা বলছে হচ্ছে এই যে একটু মোবাইলের ক্যামেরাটা একটু ঝাপসা হচ্ছে তোমাদের কাছে, তোমরা চাইলে বই নিয়ে বসে দেখতে পারো। উপরে প্রক্রিয়া অনুসরণ করে এতকে এত দিয়ে উপর নিচে গুণ করি, তো দেখো এখানে তোমাদের করে দিয়েছে, কিন্তু খালি শুধু এই পাশে এই খালি ঘরটা দিয়েছে। তো তোমরা অনেকেই বুঝতে পারছো না যে এটা কি করতে হবে তোমাদের, তাই তো? এখন দেখো তোমাদের এই আইডিয়াটা তোমাদের পিছনে পৃষ্ঠাটা দিবে। দেখো তোমাদের পিছনে পৃষ্ঠাটা নিয়ে যাই, এই যে এইটা কিন্তু ওই টাইপের। তো এই তোমার এই প্রথমে মাথার সংখ্যাটা নিবে, ঠিক আছে, এই মাথার উপরের সংখ্যাটা নিবে এই বড় খাক বলে, আর তারপর ছোট করে এটা বসিয়ে দেবে, ঠিক আছে। দেখো এখানে কীভাবে করছে ওরা, একটু আমি নিয়ে যাচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে।
দেখো এই যে এটা কিন্তু একদম সেই রকমই ছোট ঘরে রাখবে আর বড় ঘরে এইরকম এই যে এগুলো লিখবে। তো দেখো আমি তোমাদের এটা করে দেখাচ্ছি। এই যে আমি তোমাদের মুখে মুখে বলে দিচ্ছি, যেহেতু আমি এটা করে দিইনি আর বইতেও দেখাতে চাচ্ছি না যেহেতু। এই যে চার সাত ছয় পাঁচ, এটাকে লিখে চার দিয়ে চার দিও, ঠিক আছে। তারপরে পরেরটা দেখো পাঁচ, তুমি এটাকেই আবার লিখবে এই বড় ঘরে, লেখার পরে এখানে পাঁচ আর শূন্য দিয়ে দিবে। তারপরে আবার এগুলাকে লিখবে, লিখার পরে তিন দিবে, ঠিক আছে। এই যে এইগুলাকে এখানে লিখে এখানে তিন শূন্য শূন্য দিয়ে দিবে, ঠিক আছে। আর তারপরে যদি আবার এগুলা লিখে দিয়ে দুই দিয়ে, মানে যতগুলো পারো দিয়ে দিবে, ঠিক আছে। আমি তোমাদের দাদা থামো, তোমরা বুঝতে পারতেছো না হয়তো, তোমাদের সুবিধার্থে আমি এটা করে দেখাচ্ছি। আচ্ছা চলো তার আগে তোম আমরা এইটাকে সলিউশন করে আসি যে এই যে এটাকে এত দিয়ে গুণ করলে কত হবে। তো ইভেন আমরা গুণও করে দিয়েছি, দেখো আমরা গুণ করে দিয়েছি, এই যে আমরা গুণ করে উত্তর কিন্তু এত পাইছি। কি বলছিল, এই যে এই কটা বলছিল না, এই কটাকে আমরা গুণ করে দিই উত্তর এত পেলাম। ওকে, আচ্ছা আসো এবার আমরা এই অঙ্কটাকে কিভাবে সলিউশন করব। দেখো গাইস, তোমাদের সুবিধার্থে যে অঙ্কটা বইতে ছিল আমি সেই অঙ্কটা এখানে করে দিয়েছি। দেখো তোমরা প্রথমত এখানে এটা যেটা একক স্থানে আসে একক স্থানটা এখানেই রাখবে, দশক স্থানে পাঁচ আর শূন্য দিয়ে দিবে, আর এটা এটা কিন্তু সব সব জায়গায় কিন্তু তুলবে, ঠিক আছে। খালি শুধু এই পাশেরটাতে এইভাবে করবে। তিন নম্বরে দেখো এই যে এটা হচ্ছে শতক স্থান, তাহলে এখানে শতক দিয়ে দিবে, আর এটা দশক, তাহলে এখানে দশক করতে হবে। তো আসো আমরা এখন পরেরটা দেখি, ওটা কি বলতেছে এখানে, বুঝতে পারছি এবার। দেখো গাইস তোমাদের এখানে তারপরে পৃষ্ঠায় তিন নম্বর পৃষ্ঠায় এগুলো দেওয়া আছে। তো এই প্রথম এই দুটা, তারপরে এই দুটো তোমাদের করে দেখাচ্ছি, এই দুটা আর এই দুটা ভিন্ন, ঠিক আছে। আচ্ছা দেখো প্রথম এই দুটো আগে করে দেখা, এই দেখো এই দুটার মধ্যে এটা গুণ করে আমি কি গুণ করে দিয়েছি। তোমাদের একটা নিয়ম জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমরা সাধারণত কী করে করো, শূন্য শূন্য দিয়ে করো, কিন্তু তোমাদের এখানে শূন্য শূন্য দিয়ে করতে হবে না। মানে তোমরা মানে আমি বলতে চাচ্ছি যে এইরকম যে এই অঙ্কগুলো কিন্তু ক্রস দিয়েও করতে পারা যায়, ঠিক আছে, শূন্য শূন্য দিয়েও করতে পারা যায়। তবে আমি অনলাইনে বা স্কুলে বেশি দেখি যে অনেক স্যারেরা বেশি বেশি করে শূন্য শূন্যই ব্যবহার করে। তো তোমাদের জাস্ট জানিয়ে রাখলাম, তোমরা যে নিয়মে ছোটোবেলা থেকে শিখেছো তোমরা সেই নিয়মে চালিয়ে করতে পারো, এটা আমার কোনো আপত্তি নেই, আমি নিজের নিয়মে করে দিয়েছি। মূলত এটাও একটা নিয়ম, তোমরা চাইলে এই শূন্য শূন্য বদলে ক্রস ক্রস দিয়ে এভাবে করে দিতে পারবে। আচ্ছা আসো পরেরটা, এবার বাকি দুটা দেখো, বাকি দুটাতে এই যে খালি এখানে খালি ঘর ছিল তাই তো, নিচে তিন ছিল। এখন ভেবে দেখবে যে এখানে তোমার এমন কি হবে যে এখানে তিন হয়েছে, এই তাহলে ষাটের ঘরে নাম ওঠা, মানে তোমার এখানে নাম ওঠার খেলা খেলতে হবে। দেখো এখানে নাম ওঠার খেলা খেলতে হবে। তো আমি এখানে করে দিয়েছি সবগুলোই, একটু ভালো করে দেখে নিজে থেকে বুঝে নিও, ঠিক আছে। যে ষাট ন কিন্তু তেষট্টি হয়, তেষট্টি তিন হারে থাকে ছয়, তারপরে এই যে সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশের পরে কি এই যে ছয় দিয়ে যে পঞ্চান্ন হয়ে গেছে না, তারপরে হাতে পাঁচ আবার, তো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পরে কি এই যে ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, এই যে চল্লিশ হয়ে গেছে তোমাদের। আর হাতে থাকে আবার চার, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর চার হ্যাঁ পঁয়ত্রিশের পরে কি এই ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, এই যে উনচল্লিশ বসাই দিলাম। এই পরের সাথে দিকে তোমার কোনো নজর নাই, কারণ পরের সাথে তোর কোনো খালি ঘর নাই, তৃতীয়টাতে আছে। দেখো এখানে চার কীভাবে হয় বলো তো, ছয় নং চুয়ান্ন, ঠিক আছে? এই যে ছয়দের সাথে একটু ভালো করে ভেবে দেখলে তোমরা এখানে ছয় পাবে, ঠিক আছে? এই ছয় দিয়ে চুয়ান্ন দেখে মিলিয়ে দেখিও এই যে এগুলাই হবে লাস্ট লাইনের উত্তর, এইটা বের হবে। মানে তোমরা একটু যোগ করে করে দেখবে, এই খালি ঘরটাকে পূরণ করে দিলে তোমাদের হয়ে যাচ্ছে। আর চার নাম্বারটাও আমি শুরু করে দিয়েছি, ভালো করে তাকে দেখে দেখে মনে রাখবে যেটা কীভাবে করতে হবে আর বুঝে রাখবে। এটা সাধারণত তোমাদের যে এইটাই দিবে অনেক পরীক্ষার ক্ষেত্রে টানা, তোমাদের এটা পাল্টে নমুনাভাবে অন্যভাবে দিতে পারে, তোমাদের নিজে থেকে বুঝে বুঝে এটাকে সলিউশন মেট করতে হবে, বুঝতে পেরেছো? আসো পরেরটা কি বলছে, গুণগুলো বলছে। আচ্ছা দেখো এই গুণগুলো আমি করলাম না আর,
কারণ আমি আশা করি যে তোমরা এই গুণগুলো অবশ্যই নিজে থেকে পারবে, তাই আমি তোমাদের আর দেখাচ্ছি না। তো আমার পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষা করো, সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।